আজ আপনাদেরকে একটি হার্বাল তেল করে দেখাবো, যেটা চুলের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যাদের চুল পড়ে যায় বা রুক্ষ হয়ে গেছে তাদের চুলের জন্য এই হার্বাল তেলটা খুবই উপকারী। আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবেন।
ভেষজ তেলটা তৈরি করতে আমার যে যে উপকরণগুলো লাগছে আমি সবগুলো নিয়ে বসেছি এখানে।
চলুন তাহলে মূল রেসিপিতে।
আমি একটা একটা করে নামগুলো বলছি, আর এগুলোর উপকারিতা আপনারা সবাই গুগল করতে পারেন, ইন্টারনেটে সবই আছে। এখন স্মার্ট যুগ, আমরা সেখান থেকেই বরং দেখে নিতে পারি। আমি অত ডিটেইলে যাব না এটার গুণাগুণ সম্পর্কে, শুধু আমি কি কি পাতা লাগছে বা কি কি জিনিস আমি ইউজ করছি সেটা শুধু আমি বলছি। এখানে নিয়েছি হচ্ছে এগুলো পেয়ারার পাতা, পেয়ারার কচি পাতা যেটা, এটা হচ্ছে পেয়ারার পাতা। সাথে নিয়েছি এটা নিম পাতা, এগুলো হচ্ছে আমার অ্যালোভেরা। আর এগুলো সবই কিন্তু আমার নিজের ছাদ বাগান থেকে তুলে আনা, সবগুলোই আমার নিজস্ব গাছে। এটা হচ্ছে কেশরাজ বা কালো মেঘ, আপনারা যে যে নামেই চিনেন না কেন, এটা হচ্ছে সেই গাছটা যেটা আমি বলেছিলাম অমূল্য সম্পদ আমার ছাদে হয়েছে, এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে একদম দেশীয় যে জবাটা, সেই জবা ফুল আমার গাছের। এগুলো নয়নতারা দুটো আমার মেয়ে নিয়েছে, তবে এটারও গুণাগুণ আছে, আপনারা ভালো করে জানেন। আর এগুলো হচ্ছে ওই গাছেরই জবা ফুলেরই জবা পাতা। জবা পাতা খুবই উপকারী, এই তেল বানাতে অবশ্যই লাগবে এই জবা পাতাটা। তারপরে নিয়েছি থানকুনি পাতা, এটা হচ্ছে থানকুনি পাতা। সাথে নিয়েছি তেজপাতা কয়েকটা। এই তেজপাতা আমার গাছে ছিল বলে গাছ থেকে নিয়ে এসেছি, তা না হলে
বাজারে পাওয়া যায় সেই তেজপাতা হলেও চলবে।
এর সাথে নিয়েছি হচ্ছে এই
হচ্ছে কি
পাতা, তুলসী পাতাটা নিয়েছি বীজটি সহ এই তুলসী পাতা নিয়েছি। এগুলো হচ্ছে পাতা জাতীয় যেগুলো লাগবে। সাথে আছে হচ্ছে আমার
এগুলো
পাতা, মেহেদি পাতা তো জানেন মেহেদি পাতা কি গুণ আছে, সেই মেহেদি পাতা লাগবে। সাথে নিয়েছি এখানে হচ্ছে আমার এটা হচ্ছে মেথি, মেথি নিয়েছি, মেথি চুলের জন্য খুব ভালো। সাথে নিয়েছি কালো জিরা, এই যে কালো জিরা, কালো জিরা আমার এই যে যেটাকে বলি এই যে আস্তটা, এই কালো জিরাটা আমি এটা গুঁড়ো করে নিয়েছি, যে গুঁড়োটা আছে আমার কাছে সেটা গুঁড়োটা ইউজ করেছি। সাথে নিয়েছি একটা রসুন আর হচ্ছে এই চারটা পেঁয়াজ, পেঁয়াজের রস খুব উপকারী। এগুলো আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস আপনাদের দেখিয়ে দিলাম।
চলে এলাম আমার রান্নাঘরে।
এগুলো নিয়ে যাব এখন প্রসেস।
আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর ভেতর প্রথমে দিব হচ্ছে এই লবঙ্গ, লবঙ্গ এবং হচ্ছে দিব আমাদের মেথি। মেথি আর লবঙ্গটা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করব। চুলা কিন্তু একদমই বাড়ানো যাবে না, বেশি তাপ দিলে এগুলো পুড়ে যাবে, পুড়ে গেলে তো আর কাজ হবে না। পুরোটা প্রসেসই খুব লো আঁচে করতে হবে। সাথে দিয়ে দিলাম কালো জিরে।
এগুলো খুব ধীরে নেড়ে চেড়ে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে এখান থেকে, তখন আমি অন্য প্রসেসে যাব। সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি এর ভেতর দিয়ে দিব হচ্ছে তেল। আমি একটা ব্র্যান্ডের তেল ইউজ করছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। নারকেল তেল, যদি একদম বিশুদ্ধ নারকেল তেল পান সেখানে তো কোনো কথাই নেই। এটাকে একদম লো ফ্লেমে, আমি এটার তাপটা দেখা দিচ্ছি, ওই যে দেখেন, একদম লো ফ্লেমে এটাকে বয়েল করতে হবে ধীরে ধীরে, তাড়াহুড়ো করলে হবে না। কোনো বেশ কিছু জিনিস আছে যেগুলো তাড়াহুড়ো করলে হয় না আসলে। এটাকে আমি আস্তে আস্তে বয়েল হতে দিব। তারপরে আসছি অন্য একটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে। এই যে ধীরে ধীরে ফুটে আসছে, আমি এর মধ্যে একে একে আমার সব লতা পাতাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে তুলসী পাতা, দিয়ে দিচ্ছি পেয়ারা পাতা, দিয়ে দিচ্ছি জবা ফুল এবং হচ্ছে নয়নতারা ফুল, সাথে দিয়ে দিচ্ছি সেই জবা ফুলেরই পাতা, দিয়ে দিব তেজপাতা, কেশরাজ, থানকুনি পাতা, অ্যালোভেরা। আমি অ্যালোভেরা গাছেটা ইউজ করেছি, আপনারা কেনা অ্যালোভেরা যে জেলটা পাওয়া যায় সেটাও আপনি ইউজ করতে পারেন। এর সাথে দিচ্ছি নিম পাতা, সাথে দিচ্ছি মেহেদি পাতা। এগুলো একটু নাড়াচাড়া করবো আগে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ। এখন এগুলো আস্তে আস্তে হতে থাকবে যে পর্যন্ত না এই যে তেলের কালারটা চেঞ্জ হয়। তেলের কালার কিন্তু এখনো চেঞ্জ হওয়া শুরু করেনি, এটা আস্তে আস্তে তেলের কালারটা চেঞ্জ হবে এবং এগুলো যে পাতার কালার সেগুলো চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের শুধু উপরের খোসাটা ফেলে দিয়েছি, সেটা দিয়েছি, আর দিয়েছি রসুন। মোটামুটি আমার ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ। এখন আমি এটাকে খুব মৃদু আঁচে অনেকক্ষণ নিয়ে সেদ্ধ যাওয়া যাবে না, এটা অনবরত নাড়তে থাকতে হবে।
প্রসেসটা যখন চলতে থাকবে তখন কিন্তু এটা রেখে কোথাও
এবং দেখেন এটা কিন্তু জোরে আমি দিইনি, খুব ধীরে ধীরে লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে হওয়াইতে হবে। দেখেন এখন পর্যন্ত কিন্তু তেলের কালার চেঞ্জ হয়নি, ওরকমই আছে, তার মানে আরো হতে হবে। হতে হতে এগুলো এই পাতাগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। এটার এখনো ওইভাবে কালার চেঞ্জ হয়নি, কালার এখনো সাদাই আছে।
তো ফিরে আসছি কিছুক্ষণ পর।
এটা ধীরে ধীরে কালার চেঞ্জ হবে। দিয়েছি আমলকি দিয়ে দিলাম, এটা আরো আগে দেওয়া দরকার ছিল কিন্তু ভুলে গেছি। যাই হোক, এটা এখনো হবে, হতে থাকুক। এই যে এখন এটা একদম পাতাগুলো সব চেঞ্জ হয়ে গেছে এবং এটার তেলের কালার যে সেটা চেঞ্জ হয়ে আসছে, অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। আর একটু পর আর একটু চেঞ্জ হয়ে যাবে, তারপরে এটাকে নামিয়ে ফেলবো। এই যে আমার তেল বের হয়ে গেছে, এখন এটাকে আমি ছেঁকে নিই।
কিন্তু ছেঁকে নিতে হবে।
গরম অবস্থায় কখনোই এটা ধরা যাবে না, তেল জিনিসটা খুবই সেন্সিটিভ।
হয়ে গেছে, এই যে তেলটা বের হয়েছে। এখন এই তেলটা আমি কন্টেনারে ভরে রাখবো। এই তো ঠান্ডা করে আমি বোতলে ভরে নিয়েছি। হয়ে গেল আমার হারবাল নারকেল তেল। এই তেলটা চুলের জন্য অনেক ভালো এবং মাথার তালুর জন্য ভালো। চুলের গোড়া শক্ত করে এবং চুলকে কালো রাখে এবং দীর্ঘ করে, মসৃণ করে, স্মুথ করে। আশা করি আমার এই রেসিপি দেখে অনেকেই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।